বাচ্চা বউ তৃতীয় পর্ব। না, এখনই আসেন, শুধু একটা চুমু খাবো, তারপর চলে যাবেন। আমার না ফ্রেন্ডটা আজ এর এটা শিখিয়ে দিয়েছে, বলেছে সামনে যাতে না খাই, চুমু খেলে নাকি আপনি আমাকে অনেক ভালোবাসবেন। বাবা আজ তাহলে উঠি বলে কাকা চলে গেল। বাবা মা উঠে গেল। তখন তিথি আমার দিকে আস্তে আস্তে এগিয়ে আসতেছে। আমি দৌড়ে বাইরে বের হয়ে গেলাম। পিছে তিথিও দৌড় লাগালো শুরু করলো, দাঁড়ান দাঁড়ান, শুধু একটা চুমু খাবো। আমি তখন তো দাঁড়িয়ে গেলাম। রাস্তায় গেলে আবার অনেক ঝামেলা। আমি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছি, সে তার কাজ সেরে চলে গেল। ছুটি শেষে আবার চলে গেলাম ব্যস্ততম সম্মানযুক্ত পরিবেশে। বেশ কিছুদিন পর রাত দুইটার দিকে তিথি ফোন রিসিভ করতে, হ্যালো নানি। সাথে সাথে ফোনটা কেটে দিয়ে বন্ধ করে দিলাম। বিয়ের প্রায় এক বছর হচ্ছে, এখনও তার নানি কি বলে, কিভাবে বরের সাথে কথা বলতে হবে সব শিখিয়ে দেবে। আর ভালো লাগে না, মনটা খারাপ করে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে ফোন খুলতেই তিথির ফোন থেকে মেসেজ, নানি আর নেই, যত দ্রুত পারেন আপনি বাড়ি চলে আসেন। আমি প্রায় পাগল হয়ে গেলাম। তাহলে তিথি রাতে নিজেকে ক্ষমা করতে আর পারবো না। আমার হাত থেকে মোবাইলটা পড়ে গেল। কিভাবে বাড়ি পৌঁছালাম আর ঠিক খেয়াল নেই। পরে জানতে পারলাম আমার ফ্ল্যাটের সাফাত ভাই আমাকে নিয়ে এসেছে। আমি যাওয়ার পর দাদির দাফন সম্পন্ন করা হয়। এর মাঝে তিথি আমার সাথে কোনো কথাই বলেনি। মাটি দেওয়া শেষে সবাই বাড়ি চলে আসলাম, কিন্তু তিথিকে কোথাও দেখতে পেলাম না। পরে কবরে গিয়ে দেখি দাদির পায়ের দিকে বসে তিথি কাঁদতেছে। তিথি বলল, চল বাড়ি যাই। তিথি আমাকে জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদে উঠল। কোনোভাবেই তাকে সেখান থেকে সরাতে পারলাম না। অনেক বুঝিয়ে তাকে বাড়ি নিয়ে গেলাম। দাদির জন্য আমারও অনেক খারাপ লাগছে, কিন্তু তিথির জন্য তা প্রকাশ করতে পারছি না, তাহলে হয়তো আরও পাগলামি করবে। রাতে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়লাম। তিথি আমার বুকে শুয়ে আবারও কান্না করা শুরু করে দিল। আমি ওকে অনেক বুঝিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। মাঝরাতে হঠাৎ কান্নার শব্দে ঘুম ভেঙে গেল। উঠে দেখি তিথি পাশে নেই। দাদির কবরের পাশে গেলাম। গিয়ে দেখি তিথি একটা লাইট নিয়ে দাদির কবরের পাশে বসে আছে আর কাঁদতেছে। আমি বললাম, কিন্তু তুমি এত রাতে এখানে কেন আসছো? নানি তো অন্ধকারে ভয় পায়, না হলে তো বাড়ি ছাড়া কখনো কোথাও থাকে না। নানি এখানে কিভাবে থাকবে? আমি আর কান্না ধরে রাখতে পারলাম না। তিথি, তুমি আর পাগলামি করো না, তুমি এমন করলে দাদি কষ্ট পাবে। বাবা মাও কান্নার আওয়াজ পেয়ে চলে আসছে। তিথিকে আবার বাড়িতে নিয়ে গেলাম।
তিথির এমন অবস্থা দেখে ওকে বাবা মা আর ফুপু মানে আমার শাশুড়ি তাকে বাড়িতে রাখতে চাচ্ছেন না। তাই আমারও মনে হলো বাড়ি থাকলে ও আরও ভেঙে পড়বে। তাই তার স্কুল থেকে টিসি নিয়ে তাকে চট্টগ্রামে নিয়ে আসলাম। অফিস থেকে কিছুদিনের ছুটি নিয়ে তাকে চট্টগ্রামে ঘোরাঘুরি করালাম। পাহাড় সমুদ্র ঘুরে এসে কিছুটা পরিবর্তন হলো। তারপর চট্টগ্রাম সমিতির বালিকা স্কুল অ্যান্ড কলেজে আমাদের এমডি স্যারের মেয়ের সাথে ভর্তি করিয়ে দিলাম। সাফেদ ভাইদের একই ফ্ল্যাটে থাকতে লাগলাম। সাফেদ ভাইয়ের বউ একজন গৃহিণী, তাদের ছয় বছরের একটা মেয়ে আছে। কিছুদিনের মধ্যে তিথির সাথে ভালো ভাব জমে গেল। আমি সকালে অফিসে যাওয়ার সময় তিথিকে স্কুলে দিয়ে যাই, আবার আসার সময় নিয়ে আসি। এভাবেই দিনগুলো ভালোই যাচ্ছিল। আগেই ছুটি হয়ে যায়, তাই আমায় ফোন দিয়ে বলে বাসায় চলে এসেছি। আমি বাসায় ফেরার সাথে সাথে দারোয়ান বলল বাড়িওয়ালার সাথে দেখা করতে। রুমে এসে দেখি তিথি পড়তেছে। আমায় দেখে উঠে এসে জড়িয়ে ধরল। প্রতিদিন এমন করে, যতক্ষণ বাসায় থাকি ততক্ষণ আমার হাত ছাড়তে চায় না। দাদি নাকি ওকে এটা বলে গেছে। অবশ্য দাদি মারা যাওয়ার পর তিথির মাঝে অনেকটাই পরিবর্তন আসছে। আগের মতো তেমন বেফাস কথা বলে না। কপালে একটা চুমু দিয়ে টেবিলে বসিয়ে বললাম যে একটু বাড়িওয়ালার সাথে দেখা করতে হবে, আমি দেখা করে আসি। না, আপনি যাবেন না। আমি বললাম কেন? এমনি না, মানে আমার না কয়েকটা অঙ্ক করতে দিতে হবে। আচ্ছা এসে করে দিচ্ছি। না, আমায় এখনই করে দিতে হবে। অঙ্ক করা শেষ হলে বললাম আচ্ছা তুমি বাকিগুলো করো, আমি আসতেছি। তখন বলে ফিজিক্সটা একটু বুঝিয়ে দিন। এভাবে করতে করতে রাত আটটা বাজিয়ে ফেলেছে। প্রায় সব সাবজেক্টই পড়ানো শেষ, তারপরেও যেতে দিচ্ছে না। তারপর ধমক দিয়ে বসিয়ে দেখা করতে গেলাম। সালাম দিতে গম্ভীর মুখে আমার দিকে তাকালো। আমার হাতটা ধরে টেনে ছাদে নিয়ে গেল। দেখো তোমার বউ আমার গাছের কি অবস্থা করেছে, সবগুলো ফুল ছিঁড়ে ফেলেছে, আর এদিকে আসো, দেখো গাছটার কি অবস্থা করেছে, এটা কি কোনো ওঠার মতো গাছ? তোমার বউ গাছে উঠে গাছটা ভেঙে ফেলেছে। তার মানে এই জন্যই বাড়িওয়ালার কাছে আসতে দিচ্ছিল না। আমি তাড়াতাড়ি নিচে নামলাম, দেখি তিথি রুমে নেই। বাথরুম ধাক্কা দিয়ে দেখি সারা বাথরুমে ফুলের পাপড়ি দিয়ে ভরা। ভাবিদের রুমে গিয়ে দেখি নেই। রুমে এসে তিথির ফোনে ফোন দিলাম। খাটের নিচ থেকে ফোন বেজে উঠল। ফোনটা কেটে নিচে তাকালাম, দেখি তুই কি খাটের নিচে শুয়ে আছিস তিথি? ওখানে কি করিস? বাইরে এসো, ধমক দিয়ে। আমি কিন্তু বাবাকে কল দেব, বাবাকে কল দিয়ে বলবো আপনি আমায় মারবেন বলে চিৎকার করে কান্না শুরু করে দিল। কান্না শুনে পাশের রুম থেকে ভাবি চলে আসলো। কি রে নিলয়, কি হয়েছে? আরে ভাবি কিছুই হয় নাই, আমি ওকে খাটের নিচ থেকে বাইরে বের হতে বলেছি আর ও অমনি কান্না শুরু করেছে। তুমি যাও, আমি দেখতেছি।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনোই করব না। আচ্ছা ঠিক আছে, এইবার বাইরে আয়। আগে বলেন মারবেন না। আচ্ছা মারবো না, বাইরে আয়। কান্না থামিয়ে বাইরে আসলো। চোখের পানি মুছে দিয়ে জিজ্ঞেস করলাম, গাছ ভেঙেছিস কেন? আমি ভাঙিনি, দিয়া ভাঙছে। মিথ্যা কথা বলবা না। অনেকদিন থেকে গাছে উঠি না, তাই ছাদে গাছ দেখে পা কেমন জানি করতেছিল, তাই উঠলাম বলেই আবার কান্না শুরু করলো। আচ্ছা কান্না করতে হবে না, কান্না করার কি আছে পাগলি? আমি কি তোমাকে কিছু বলেছি নাকি মেরেছি? কিছু বলবো না, কান্না থামাও। আবার বলি, চোখের পানি মুছে দিলাম। আচ্ছা আরেকটা কথা জিজ্ঞেস করি, কান্না করবা না কিন্তু। আচ্ছা ফুল কেন ছিঁড়েছ? ও আমি না টিভিতে দেখেছি সাবান দিয়ে গোসল করার সময় পানিতে ফুল দিতে হয়, তাহলে সুন্দর হওয়া যায়, তাই ফুল ছিঁড়েছি। তাই বলে সবগুলো কেন? বারে আপনি দেখেন নাই ওদের গোসলখানা ভর্তি থাকে, তাই তো সব ফুল ছিঁড়েছি। এবার আর হাসি থামাতে পারলাম না। আমার হাসি দেখে ও হাসতেছে। ধুর পাগলি, ওরা এমনিতেই এইভাবে টিভিতে বিজ্ঞাপন দেয়, আর তুমি এমনিতেই সুন্দর, তোমাকে ফুল দিয়ে গোসল করতে হবে না। যাদের চেহারা খারাপ তাদের করতে হয়। আর কখনোই ফুল ছিঁড়বে না, মনে থাকবে? তার কিছুদিন পর তিথির টেস্ট পরীক্ষা শুরু হয়। ওকে সারাদিন বাসায় থাকতে হতো। সারাদিন ভাবি আর দিয়ার সাথেই সময় কাটাতো। একদিন বাসায় এসে দেখি ভাবিরা কেউ বাসায় নেই। তিথি একা একা পড়তেছে। আমি যাওয়ার পর কেমন করে আমার দিকে যেন তাকাচ্ছে, কিন্তু তিথি আমার কাছে আসছে না। তিথি কিছু হয়েছে? তিথিকে দেখে আমি ভয় পেয়ে গেলাম। তুমি একা একা ভয় পেয়েছিলে তিথি? না না। ভাবি কিছু বলেছে, বকেছে? না না। তাহলে কাঁদছো কেন? আমি ইচ্ছে করে করি নাই। কি করেছো বলো? আপনি আমায় মারবেন বলো। আরও জোরে কাঁদতে লাগলো। আমি বাবাকে বলে দেবো আপনি আমায় মারছেন। আমি কি তোমায় কখনো মেরেছি? হুম, দুইবার মেরেছেন থাপ্পড়। একদিন সকালবেলা আর ঈদের পরের দিন আপনার বন্ধুদের সাথে কথা না বলার জন্য মারছিলেন। আচ্ছা, তখন বুঝতে পারিনি, আর মারি নাই, আর মারবও না। বলো কি করেছো? দিয়ানা চকলেট খাচ্ছিল, আমি চাইছিলাম, আমাকে দেয়নি। পরে আমি ওর কাছ থেকে জোর করে সেটা কেড়ে নিয়েছি। তারপর সে আমার চুল টেনে ধরেছিল, তাই আমি ওকে কামড় দিয়েছি। মানে দিয়া এখন কোথায়? ওকে নিয়ে হাসপাতালে গেছে ওর মা। আমি আর দেরি না করে হাসপাতালের দিকে তাড়াতাড়ি রওনা হলাম। তিথিও আমার পিছে পিছে গেল হাসপাতালে। গিয়ে দেখে দিয়ার ট্রিটমেন্ট চলছে। চারটা সেলাই দিয়েছে দিয়ার হাতে। তিথি আমার পেছনে হাতটা ধরে অপরাধীর মতো দাঁড়িয়ে পড়ল। সাথে সাথে কান্না শুরু করে দিছে। কী রে, ওকে বকাবকি করেছিস? ভাবি বলল। সুযোগ পাইলাম কোথায় ভাবি, তার আগেই তো বাবার ভয় দেখানো শুরু করেছে। থাক, কিছু বলিস না। দিয়াকে যখন কামড় দিছে, দিয়ার আগে সেই কান্না শুরু করে দিছে হাতে রক্ত দেখে। ছোট মানুষ বুঝতে পারে নাই। ভাবি, ও এবার এসএসসি দিবে, তুমি ওকে ছোট বলছো?
ওকে আর আমি এখানে রাখবো না, কালকেই বাড়ি পাঠিয়ে দেব বলি। তিথি আবারও কান্না শুরু করে দিছে। কান্না করতে হবে না, থাক, তোকে আমি যেতেই দেব না। শুধু আর পাগলামি করবি না কখনো, মনে থাকে যেন। ভাবলাম হাসপাতালে যখন এসেই পড়েছি তখন প্রেশারটা একটু মেপেই যাই। যেই না নার্স প্রেশার মাপা শুরু করেছে, তিথি এসে নার্সের চুল ধরে টানাটানি শুরু করেছে। এদিকে ধমক দিয়ে বললাম, এটা কেমন বেয়াদবি? ও আপনাকে ধরেছে কেন? ধরেছে মানে প্রেশার মাপতেছে, ধরতে হবে না? নানি বলেছিল তোর স্বামীর পাশে যেন কোনো মেয়ে ঘেঁষতে না পারে, কোনো মেয়ে যেন তোর স্বামীকে স্পর্শ না করে, যদি করে তাহলে কিন্তু তোর স্বামীকে তুই হারাবি। আমি হাসি আটকালেও নার্স হাসি আটকাতে পারল না। পরে আর প্রেশার মাপলাম না। তারপর তাকে নিয়ে বাসায় চলে আসলাম। ওর টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পর তাকে বাড়িতে পাঠিয়ে দিলাম, যাতে আর কোনো অঘটনের সৃষ্টি না হয়। কে শোনে কার কথা। পরদিন বাবাকে সাথে নিয়ে হাজির। তাকে দেখিয়ে একদিনে চেহারার বেহাল করে ফেলেছে। অফিস থেকে বাসায় ঢুকে দেখি বাবা তিথি বসে গল্প করছে। আমাকে দেখে তিথি বাবার পাঞ্জাবি ধরে বাবার পিছনে দাঁড়িয়ে গেল। অনেক কেঁদেছে মনে হয়, দেখে মনে হলো। বাবা কখন এসেছেন? কেমন আছো বাবা? কোনো কথা না বলে বাবা আগের হাতটা কাজ কাজটা সেরে নিল। হারাম জাদা, তোর সাহস হলো কি করে মেয়েটাকে একা একা পাঠানোর? রাস্তায় যদি কিছু একটা হয়ে যেত। বাবা জানো ও কি করেছে? কোনো কিছুই আমি জানতে চাই না। একটা কথা বলবি একটা চর খাবি, যত কথা তত চর। হেসে উঠল তিথি। আমি ওর দিকে তাকাতেই বাবার পিঠের পেছনে লুকিয়ে গেল। বিপত্তি আরও বাড়ল কিছুদিন পর থেকে, যখন এসএসসি পরীক্ষা শুরু হলো তার। তার এক কথা, ও পড়ার সময় আমাকে খাটে হেলান দিয়ে বসে থাকতে হবে, ও আমার বুকে মাথা রেখে পড়বে, আর আমাকে ওর মাথায় হাত বুলিয়ে দিতে হবে, তা না হলে সে পড়বে না। দীর্ঘ দেড়টা মাস আমি ঠিক মতো ঘুমাতে পারি নাই। ও রাত দুইটা তিনটা পর্যন্ত পড়তো, আবার ভোর ছয়টা থেকে সাড়ে ছয়টায় উঠত। পরীক্ষার সময় মেয়েটার চোখে ঘুম থাকে না, যে করেই হোক তাকে প্রথম হতে হবে, না হলে তার মাথা ঠিক থাকে না। একবার সে অসুস্থতার জন্য দ্বিতীয় হয়েছিল, পরে যে প্রথম হয়েছিল তার বাবা মা এসে রিকোয়েস্ট করে তিথিকে প্রথম করে দিয়েছে, কারণ তাদের ছেলেকে খামচিয়ে কামড় দিয়ে শেষ করে দিয়েছিল। আর ও পড়ার সময় কেউ ডিস্টার্ব করলে তার অবস্থা অনেকটাই খারাপ করে দেয়। তাই কিছু বলার মতো সাহসও হয় নাই। ও বলল, কালকে আমার সাথে ঘুরবেন? আমি বললাম ছুটি নাই। ও স্যারের মেয়েকে বলে ছুটির ব্যবস্থা করলো। একদিন তাকে নিয়ে পার্কে গেলাম ঘুরতে। এই দেখেন দেখেন, মেয়েটার মনে হয় পানিতে পড়েছিল, চলেন না দেখে আসি।
চলো এখান থেকে বাসায় যাব। আরে আপনি এমন কেন করছেন, দেখেন না ছেলেটা একা, আমরা গিয়ে সাহায্য করি হাসপাতালে নেওয়ার জন্য। তিথি, হাসপাতালে নিতে হবে না, মেয়েটাকে দেখো নড়তেছে, তার মানে সে বেঁচে আছে, আমাদের যেতে হবে। এই বলে তাড়াতাড়ি ওখান থেকে চলে আসলাম। দেখতে দেখতে তিথির রেজাল্ট বের হয়ে গেল। অনেক ভালো রেজাল্ট করেছে, আমাদের বকশীগঞ্জ উপজেলার প্রথম হয়েছে সে। সেদিন যে তিথি কি পরিমাণ খুশি ছিল বলে বোঝাতে পারবো না। প্রায় ঘন্টা খানেক লাফিয়েছে আর কিছুক্ষণ পর পর আমায় এসে জড়িয়ে ধরেছে। অথচ এই মেয়েটাই রেজাল্টের আগের দিন রাতে সারা রাত ঘুমাতে পারেনি, সাথে আমাকেও ঘুমাতে দেয়নি। আমাদের বিবাহিত জীবনের বসন্ত শুরু হয়েছিল তিথির এইচএসসি ফল পরীক্ষার পর। ততদিনে সাফেদ ভাইয়ারা ঢাকার দিকে চলে গেছে, তাই পুরো ফ্ল্যাটে আমরা একাই ছিলাম। মনে পড়ে আমাদের বিয়ের চতুর্থ বিবাহ বার্ষিকীতে আমার ফিরতে একটু লেট হয়। কলিং বেল চাপার পরেও যখন দরজা খুলছিল না, তখন আমার চাবি দিয়ে দরজা খুলতে যাব, দেখি দরজা খোলা, ভিতরে অন্ধকার। খুঁজে লাইটটা জ্বালাতেই আমি অনেকটাই ভয় পেয়ে গেলাম। কার বাসায় ঢুকলাম? পরে খেয়াল করে দেখলাম না, ঠিকই আছে। সারা ঘর সুন্দর করে সাজানো, টেবিলের উপর একটা শেরওয়ানি রাখা, সাথে চিরকুট। ওগো, নানি বলেছিল যখন তুই বড় হবি, বিয়ে কি বুঝতে পারবি, সেদিন যেন আবার আমি প্রথম দিনের মতো বউ সাজি। এক আনন্দের কেটে গেল মনে। আমি ফ্রেশ হয়ে শেরওয়ানি পরে নিয়ে রুমে গেলাম। রুমটা দিয়ে সুন্দর করে সাজানো। দরজায় দাঁড়িয়ে বললাম, দাদি কি যেন বলেছিল, বলেই হেসে দিলাম। তিথি লজ্জায় মুখটা হাঁটুতে ঠেকালো। কোনো রকম রাতটা পার করলাম। পরের দিন থেকে বিপত্তি আরও বেড়ে গেল। প্রায় এক সপ্তাহ তিথির মুখ দেখতে পারিনি। খুব সকালে এসে নাস্তা রেডি করে অন্য রুমে লুকিয়ে থাকতো, আর রাত হলে না হলে বাসায় ঢুকতে দিত না। পুরো ঘর অন্ধকার থাকতো। এসেই আমাকে জড়িয়ে ধরতো বরাবরের মতোই, কিন্তু লাইট জ্বালাতো না। শোয়ার সময় আমার হাতটা বেঁধে রাখতো, তার উপর ঘুমাতো। এইভাবেই তার অত্যাচারের দিনগুলো যাচ্ছিল আমার। তিথি ঢামেকে চান্স হয়। তারপর আমি ঢাকার দিকে চাকরি নিই। চান্স হওয়ার কিছুদিন পরে তিথি কনসেপ্ট করে। সেদিন যে আমি কি পরিমাণ খুশি হয়েছিলাম তা ভাষায় প্রকাশ করার মতো না। তিথিকে খবরটা জানানোর পর ও যে কতক্ষণ আমার বুকে মুখ লুকিয়েছিল তা আমার মনে নেই। তারপর দেখি তিথি কাঁদতেছে। এই পাগলি, কাঁদতেছো কেন? বাবু হলে তো আপনি আর আমাকে ভালোবাসবেন না, বাবুকে ভালোবাসবেন। আমি হেসে দিলাম, ধুর পাগলি, কে বলেছে তোমায় ভালোবাসবো না, আরও বেশি ভালোবাসবো। সত্যি বলে কপালে একটা চুমু দিলাম। সেও জড়িয়ে ধরল। পাগলিটা এখন মা হয়েছে, আমি বাবা হয়েছি, কিন্তু পাগলির পাগলামি কমে নাই, বরং বেড়েছে। আল্লাহর রহমতে আমাদের একটি মেয়ে হয়েছে। মেয়ে হওয়ার পর থেকে আমার উপর তিথির অত্যাচার আরও বেড়ে গেছে।
মেয়ে হয়েছে ঠিক মায়ের মতন। মা যেমন স্বামীর বুক ছাড়া ঘুমায় না, মেয়েও তেমন বাবার বুক ছাড়া ঘুমায় না। আর এই নিয়ে মা মেয়ের মধ্যে ঝগড়া লেগেই থাকে। মাঝখান থেকে বলির পাঠা হয়েছি আমি। আমরা এখন মানুষ তিনজন আর বালিশ একটা। এখন মেয়ের বয়স তিন বছর। আমি ওকে কোলে করে দাঁড়িয়ে অপেক্ষা করছি তিথির জন্য। তিথির আজ মেডিকেলের শেষ দিন। কি ব্যাপার, ওকে এইভাবে কোলে করে কতক্ষণ দাঁড়িয়ে আছেন? এক ঘন্টা। এতক্ষণ কোলে উঠেছিল? ও কি এইভাবেই কোলে উঠেছিল? হুম। কেন? না কিছু না। মামুনি আমার কোলে আয়। মেয়েকে কখনো তুই করে বলে না, রাগ না উঠলে। কিন্তু বুঝতে পারলাম না কি জন্য রাগ করেছে। কি ব্যাপার তিথি, তুমি কি নিতুর উপর রাগ করেছো? কিছু না, কিছু করেছে? নিতু আমার মেয়ের নাম। না কিছু করেনি, আপনি হেঁটে হেঁটে বাসায় আসবেন, আমি নিতুকে নিয়ে যাচ্ছি। তিথি আমাকে রেখে চলে গেল। বাসায় গিয়ে দেখি মেয়েকে খাটের সাথে বেঁধে কানে ধরে দাঁড় করিয়ে রেখেছে। কি ব্যাপার তিথি, ওকে বেঁধে রেখেছো কেন? কি করব, ও আপনার কোলে উঠবে কেন? বারে, এমনি বাবার কোলে উঠবে না? উঠুক, আমি ওকে ভাগ করে দিচ্ছি না। আমার পাশে ও কেন উঠবে? ও তো তোমার পাশে উঠতে চায়নি, আমিই নিছি। নীতি সত্যি কাঁদতে কাঁদতে হুম বলল। আচ্ছা ঠিক আছে, তুমি এক ঘন্টা কোলে উঠেছিলে না আমার পাশে, তাহলে আমিও এক ঘন্টা কোলে উঠব তোমার পাশে, তাহলে শোধবোধ হয়ে যাবে। আর এক ঘন্টায় যে আমার পাশে ক্ষয় করেছো সেজন্য আরও এক ঘন্টা আমার পাশে কোলে উঠে বসে থাকবো। কিন্তু মেয়ে দুইবার কোলে উঠতে দিতে রাজি না। এই নিয়ে চলছে মা মেয়ের ঝগড়া। আমি বসে বসে দেখছি তাদের ঝগড়া। থামলে কোলে করে বসে থাকতে হবে, কারণ আমি তো আর আমার নাই, আমি এখন মা মেয়ের সম্পত্তি, তারা যেমনে ব্যবহার করে সেমনে চলি। চুক্তিপত্র ঝগড়া থামিয়েছে। প্রথম এক ঘন্টা মা মেয়ের মা থাকবে ডান পাশের, পরে যার যার পাশে আরও এক ঘন্টা করে কোলে চড়বে, যাতে দুজনেরই ক্ষয় শোধবোধ হয়ে যায়। বউকে কোলে নিয়ে আছি, মেয়ে স্টপ ওয়াচ ধরে আছে। তিথি বিজয়ের হাসি হাসতেছে, মেয়ে আগুনের মতো জ্বলতেছে, আর আমি মাইনকার সিপায় পড়িয়া দাদিরে উদ্ধার করিতেছি। হয়তোবা বাকি জীবনটাও কাটবে এমন অবুঝ বউয়ের জ্বালায়। আমার বাচ্চা বউ সমাপ্ত।